নমস্কার বন্ধুরা, Bong Runa চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা দেখব কিভাবে অস্ত্র দিয়ে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করতে হয়। খুব সোজাভাবে আমি দেখিয়ে দেবো। একবার যদি ভিডিওটা পুরো দেখে নাও তাহলে অবশ্যই তোমরা নিজেরা বাড়িতে বসে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করতে পারবে। তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি কাপড়ে কাটিং করে নিচ্ছি, তারপরে আমি অস্ত্র বসিয়ে কাটিং করে নেব। প্রথমে আমরা ব্যাক পার্ট কাটিং করে নেব, তারপর আমরা ফ্রন্ট পার্ট কাটিং করব। ঝুলের মাপ নিয়ে নেব। ঝুলের মাপ হচ্ছে যা থাকবে তার সাথে আমাদেরকে এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এখানে সাড়ে তেরো ছিল, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা নিলাম। আর্ম হোলের জন্য নামালাম সাড়ে ছয় ইঞ্চ। এরপর আমরা স্ট্রেট লাইন কেটে নেব। আমরা নিয়ে নেব পুটের মাপ। পুটের মাপ অর্ধেক নিতে হয়, তেরোর অর্ধেক নিয়ে নিচ্ছি আমি। এবারে নিয়ে নিব ছাতির মাপ। ছাতির চার ভাগের এক ভাগ আর এক ইঞ্চি এক্সট্রা। সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি করে রেখে দিয়েছি। কোমরে চার ভাগের এক ভাগ নিয়ে আমরা একটি দাগ দিয়ে দেব এবং দাগ দেওয়া হয়ে গেলে দেড় ইঞ্চি এক্সট্রা রাখবো। তারপর আমরা স্ট্রেট লাইন অ্যাড করে দেবো। স্ট্রেট লাইন অ্যাড করা হয়ে গেলে আমরা আর্মহোলের জন্য দেড় ইঞ্চি রেখে ফিতেটিকে মাঝখানে যেরকমভাবে রাখলাম ওইভাবে রেখে আর্মহোলের শেপটি দিয়ে দেবো। তারপরে নিয়ে নেব গলার চওড়া। গলার চওড়া এখানে নিয়েছি তিন ইঞ্চ এবং নেক লেন্থ নিয়ে নিয়েছি সাড়ে আট ইঞ্চ। এটা কিন্তু পিছন পাট হচ্ছে। আমরা গলার বক্স করে নিয়ে গোল গলার শেপ দিয়ে দিলাম। আমাদের কিন্তু ব্যাক পার্টে দাগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ব্যাক পার্টটি কাটিং করে নেব। আমাদের ব্যাক পার্ট কাটিং করা কমপ্লিট হয়ে গেল। ফ্রন্ট পার্টের জন্য পেপার অথবা কাট শিট নিতে হবে। আমি এখানে একটি পেপার নিয়ে নিয়েছি। এবারে পেপারে হাফ ইঞ্চি এক্সট্রা একটি দাগ দিয়ে দেবো ফ্রন্ট পার্টের জন্য। তারপর সামনের পার্টে দাগটি পুরো এঁকে নেব। দাগটি তোলা হয়ে গেলে আমরা সামনের পাতটিকে সরিয়ে রাখবো। তারপর আমরা কোমরের দিকে এক্সট্রা টেকেনের জন্য দুই ইঞ্চি নিয়ে নেব এবং ছাতির মাপ বরাবর সোজা লাইন টেনে নেব। আমরা আর্ম হোলটিকে একটু এঁকে নিচ্ছি যাতে আমাদের পরবর্তী মাপগুলো দিতে সুবিধা হয়। এরপর গলার চওড়া আমরা নিয়ে নিলাম তিন এবং নেক ডিপ নিয়ে নেব ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে আমরা গলার শেপ দিয়ে দেব। গলার শেপ দেওয়া হয়ে গেলে আমাদেরকে টাক্স পয়েন্টে দাগ দিতে হবে। যেহেতু এখানে আমার টাক্স পয়েন্ট নাইন, তাই আমরা উপর থেকে টাক্স পয়েন্ট নাইনে দাগ দিয়ে দিলাম এবং সাইড থেকে দাগ দিয়ে নেব থ্রি পয়েন্ট এইটে। কোমরের অংশে রাখবো থ্রি পয়েন্ট ফাইভ।
এবার এই দুটো বিন্দুকে আমরা অ্যাড করে দেব। অ্যাড করা হয়ে গেলে আর্মহোল থেকে জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চ আমরা সাইডের দিকে রেখে একটি কার্ভ শেপ দিয়ে দেবো। কোমরের অংশে দুই ইঞ্চি টেকিনের জন্য দাগ দিয়ে একটি কার্ভ শেপ দিয়ে দেব। কমপ্লিট হয়ে গেলে আমরা পিছনের পাটের সাথে সমান করার জন্য হাফ ইঞ্চি উপরের দিকে তুলে একটি দাগ কেটে নেব এবং আর্মহোলের ফিটিংসের জন্য হাফ ইঞ্চি ভিতরের দিকে রেখে একটি কার্ভ শেপ দিয়ে দিলাম। এরপর আমরা ফ্রন্ট পার্টটি কাটিং করে নেব। আমাদের ফ্রন্ট পার্ট কাটিং করা চলছে। ফ্রন্ট পার্টটি কাটিং করা হয়ে গেলে এই মাপটি রেখে আমরা কাপড়ের উপরে কাপড় কাটিং করব। পেপারটিকে সাজানো হয়ে গেলে আমরা পেপার বরাবর দাগ দিয়ে নেব। পেপার বরাবর পুরো দাগ দেওয়া হয়ে গেলে আমাদেরকে এক্সট্রা হাফ ইঞ্চি করে রাখতে হবে সেলাইয়ের জন্য। যে যে জায়গাগুলো দিয়ে সেলাই হবে সেখান সেখান দিয়ে আমরা হাফ ইঞ্চি করে এক্সট্রা রাখবো। যেহেতু দুটো পার্টে সেলাই হবে সেজন্য আমরা দুটো জায়গাতে হাফ ইঞ্চি করে রাখলাম। এরপর আমরা কাটিং করে নেব। কাটিং করা কমপ্লিট হয়ে গেলে এবার আমরা হাতা কেটে নেব। হাতা কাটিং করার জন্য আমরা কাপড়টিকে চার ভাঁজ করে নিলাম। চার ভাঁজ করা হয়ে গেলে আমরা স্লিভ লেন্থ নিয়ে নেব এবং দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এক্সট্রা নেওয়ার পর আমরা একটি স্ট্রেট লাইন টেনে দেব। ভিতরের দিকে তিন ইঞ্চিতে একটি লম্বা লাইন টেনে নেব এবং মোহরির অর্ধেক নিয়ে দেড় ইঞ্চি এক্সট্রা অ্যাড করে দিলাম। তারপর একটি কার্ভ শেপ দেওয়া হয়ে গেলে আমাদের হাতার আঁকা কমপ্লিট হয়ে যাবে। তার জন্য দাগ দিয়ে নিলাম। দাগ দেওয়া হয়ে গেলে আমরা দাগ বরাবর কাটিং করে নেব।
কাটিং করা হয়ে গেলে আমাদের তলাপাটের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা কাটিং করতে হয়। ফ্রন্ট পার্টের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা কাটিং করলে ফিটিং সুন্দর আসে, সেজন্য আমরা করে নিচ্ছি হাফ ইঞ্চি এক্সট্রা কাটিং। তো আমাদের কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাই অস্ত্রের উপর বসিয়ে কাটিং করে নিলে অস্ত্র দিয়ে কাটিং হয়ে যাবে। Thanks for watching.